ইমুতে যদি আপনি কাউকে ব্লক করে থাকেন আর সেই ব্লকটি যদি আপনি আনব্লক করতে না পারেন, তাহলে কিভাবে সেই ব্লকটি আনব্লক করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর সেই সাথে আপনাদেরকে ইমুর খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দেবো। আশা করি আপনারা সেই সেটিংসটা আপনাদের ইমুতে অ্যাপ্লাই করবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদের যদি ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। কেননা ইমো প্রতিনিয়ত আপডেট হচ্ছে নতুন নতুন ফিউচার অ্যাড করার জন্য। তাই আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ইমোর ব্লক আনব্লক করবেন। তো ইমোর ব্লক আনব্লক করার জন্য আপনারা সবার নিচে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন আপনাদের ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ব্ল্যাক লিস্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনি ইমোতে কাদেরকে ব্লক করেছিলেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমি 5 জনকে ব্লক করে রেখেছি। তো আপনারা যদি আমার মতো করে কাউকে এখানে ব্লক করে রাখেন তাহলে তাদেরকে আনব্লক করার জন্য তাদের প্রত্যেকের নামের সাইডে দেখবেন আনব্লকের অপশন রয়েছে। যেমনটা দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা ইমো ফ্রেন্ডের নামের সাইডে কিন্তু আনব্লকের অপশন রয়েছে। আপনাদেরও ঠিক এরকম অপশন থাকবে। আপনারা যাদেরকে এখান থেকে আনব্লক করতে চাচ্ছেন আপনারা সেই আনব্লকের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আবারও যে আনব্লকের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সে কিন্তু এখান থেকে অলরেডি আনব্লক হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা ইমোর ব্লক আনব্লক করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এখন চলুন আপনাদেরকে ইমোর আরো খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা এই সেটিংসটা আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে কেউ আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম্বারটি আর দেখতে পারবে না। এক কথায় বলতে পারেন আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম্বারটি হাইড হয়ে যাবে। তো এই কাজটি করার জন্য আপনারা আবারও সেম কাজটাই করবেন। প্লাস আইকনের যে চিহ্নটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আবারও মোর নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মেথড ফর অ্যাডিং মি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফোন নাম্বারের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন তিনটা অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে যদি আপনাদের অ্যাড মি ডিরেক্টলি সিলেক্ট করা থাকে তাহলে এখানে সবার নিচে যে নট অ্যালাউয়ের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে not allow select করে দিয়েছি। তাই আপনারা অবশ্যই এখান থেকে নট অ্যালাউয়ের যে অপশনটি রয়েছে এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার ফলে আপনার ইমোর যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু এখান থেকে হাইড হয়ে যাবে, তার ফলে কেউ কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টের নাম্বারটি আর দেখতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।